Hello student, welcome to Adda twenty four seven Bangla official YouTube চ্যানেলে প্রত্যেককে স্বাগত। আজকের এই ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি অ্যানাউন্সমেন্ট শোতে তোমরা গতকালই জেনে গেছো যে Adda two four seven Bengali এবার অফলাইনেও, অনলাইনের পাশাপাশি অফলাইনে তোমাদের স্বপ্ন পূরণ করার জন্য Adda two four seven Bengali কিন্তু চলে এসেছে। তাই আজকের এই ভিডিওতে আমরা অফলাইনের এ টু জেড সবকিছু আলোচনা করব। কোথায় অফলাইন হচ্ছে, তুমি যদি দূরে থাকো তাহলে তুমি এই অফলাইন থেকে কি কি পাবে, অফলাইনের পাশাপাশি অনলাইনের কি সিস্টেম রয়েছে, কি কি ফেসিলিটি, কতই বা দাম, কারা কারা ভর্তি হতে পারবে, কোন কোন পরীক্ষার জন্য ভর্তি হবে, সমস্ত কিছু এবং অবশেষে এর ফি স্ট্রাকচার কি আছে সবকিছু আলোচনা করব আজকের এই সেশনে। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকে দেখার অনুরোধ থাকলো বিনা স্কিপ করে। আর তার পাশাপাশি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আগে এই ভিডিওর লিঙ্কটি শেয়ার করে দাও তোমাদের বন্ধু বান্ধবদের কাছে। তো চলো let's start, শুরু করা যাক। তো সবার প্রথমেই তোমাদের মনে এই প্রশ্নটা এসে গেছে, স্যার অফলাইন ব্যাচ কেন, অনলাইন ব্যাচ কি আর আসবে না? এসেছে তো, হ্যাঁ কি না বলো? অবশ্যই এসেছে তোমার মনে। তাহলে এক একটা করে প্রশ্নের উত্তর দিতে দিতে এগোতে থাকি। ওকে, দেখো প্রথমেই আমাদের প্রশ্ন হচ্ছে অফলাইন ব্যাচ কেন? দেখো অফলাইন ব্যাচ এই কারণেই, দুটো কারণে। নাম্বার ওয়ান, তোমরা এখনো অনেকেই ফোন করে জিজ্ঞাসা করো এই একটা কথা, স্যার আপনাদের অফলাইন ব্যাচ কোথায় রয়েছে, আপনারা কি অফলাইনে পড়ান? করো তো। তাহলে এটা হচ্ছে তোমাদের একটা ডিমান্ড, আমরা ধরে নিচ্ছি। তাহলে সেই ডিমান্ডকে ফুলফিল করার জন্যই আমাদের offline batch. Number two, offline ব্যাচের আরেকটি উদ্দেশ্য হচ্ছে ডিরেক্টলি ইন্টারাকশন করা। অর্থাৎ অনলাইনে যেমন তোমরা ফোন বা ডেস্কটপ বা ল্যাপটপের মাধ্যমে ডিজিটালি ক্লাসটা করছো, অফলাইনে গিয়ে তুমি একদম ফেস টু ফেস ক্লাস করবে। তাই অফলাইন নিয়ে এখনো অনেকেই কিন্তু মানে অফলাইনে পড়ার আগ্রহ প্রকাশ করে। তো সবকিছু মিলিয়ে এটা আমাদের একটা নতুন সেগমেন্ট Adda two four seven বেঙ্গলির, সেটা হচ্ছে অফলাইনে। এর জন্যই আমরা অফলাইনে চলে এসেছি। তাহলে সেকেন্ড প্রশ্ন হচ্ছে, স্যার অনলাইন ব্যাচ কি তাহলে আর হবে না, আড্ডা কি পুরোই অফলাইনে চলে গেল? না, অনলাইন যেমন চলছে তেমনই অনলাইন চলবে। অনলাইনের ক্লাস যেমন ইউটিউবে তোমরা ফ্রি ক্লাস দেখছো তেমন দেখবে। অনলাইনে একের পর এক ব্যাচ আসবে, সেটা railway, S S C, W B C S, bank, skill, সব যেমন যেমন ব্যাচ আসে তেমনই আসবে। ঠিক আছে, সুতরাং এটা ভাবার কোনো দরকার নেই যে অফলাইনে আসছে মানে অনলাইনে Adda two four seven Bengali class হবে না। অবশ্যই হবে, অনলাইনেও ব্যাচ আসছে, আসবে যেমন ভাবে আসছিল তেমনই নতুন সেগমেন্টে অফলাইন স্টার্ট হয়ে গেল। এটা একটা খুবই খুশির খবর তোমাদের জন্য। এবার এই যে অফলাইনে, অফলাইনের ব্যাচটার নাম কি রেখেছি আমরা? দেখো আমাদের অফলাইনের ব্যাচের নাম হচ্ছে সুপার সেভেন্টি।
অর্থাৎ সুপার থার্টি ব্যাচের দ্বারা, বা সুপার থার্টির নাম তোমরা শুনেছো, অলরেডি সিনেমাও দেখেছো, সেটার দ্বারা ইনফ্লুয়েন্স হয়ে আমরা এই ব্যাচটির নাম রেখেছি সুপার সেভেন্টি, মানে সত্তর জনের সিলেকশন। একদম সেভেন্টি মানে সেভেন্টি, না সেভেন্টি ওয়ান হবে, না সেভেন্টি টু হবে, না সিক্সটি নাইন হবে, একদম সেভেন্টি ব্যাচ। এই সত্তর জনকে সিলেকশন দেওয়ার জন্যই আমরা এই ব্যাচটির নাম রেখেছি এটা। এটা আমাদের প্রথম অফলাইন ব্যাচ, যার ক্লাস শুরু হচ্ছে ছাব্বিশে জুন থেকে। তার মানে ছাব্বিশে জুনের আগে যদি সত্তর জন সিট ফিল হয়ে যায় তাহলে কিন্তু আর একটাও অ্যাডমিশন হবে না। যেমন অনলাইনে তোমাদের রিকোয়েস্টে বাড়ানো যায়, অফলাইনের সিট ক্যাপাসিটিতে সেটা বাড়ানো সম্ভব হবে না। ক্লিয়ার? কারণ তোমাদের জন্য যে ক্লাসরুমটি তৈরি করা হয়েছে, এই যে বোর্ডটা তুমি দেখছো এর থেকেও বড় বোর্ড রয়েছে এখানে, একদম ডিজিটালি বোর্ড রয়েছে, তোমার এসি রয়েছে, সুন্দর বসার ক্যাপাসিটি রয়েছে, এবং সেটা সত্তর জনের জন্য। তাই একাত্তর জনকে আমরা নিতে পারবো না, নাম্বার ওয়ান। আর নাম্বার টু হচ্ছে এই যে সত্তর জন, এই সত্তর জনকেই আমাদের সিলেকশন পাওয়াতে হবে। এটা হচ্ছে সব থেকে বড় কথা। ফার্স্ট ব্যাচ সুপার সেভেন্টি, সত্তর জনকে সিলেক্ট করতে হবে। আর এর জন্যই আমরা দুটো এক্সামকে চুজ করে নিয়েছি আপাতত। ধীরে ধীরে অন্যান্য এক্সামের ওপরও ব্যাচ আসবে, কিন্তু প্রথমে এই দুটো ব্যাচকে, দুটো এক্সামকে আমরা সিলেক্ট করেছি, যাতে এই দুটো এক্সাম হচ্ছে এখন এবং সেখান থেকে আমরা সুপার সেভেন্টিকে যাতে তুলে আনতে পারি একদম সাকসেস দিয়ে। ক্লিয়ার? তো এবার প্রশ্ন হচ্ছে আমাদের অফলাইন ব্যাচে কি কি পাচ্ছ? তাহলে অফলাইন এটা বুঝতে পেরেছো। কোথায় অফলাইন ব্যাচ হচ্ছে স্যার? বাড়ি যদি দূরে হয় তাহলে অফলাইন ক্লাস আমরা করব কি করে? তিনটে প্রশ্ন ধীরে ধীরে আমরা বলবো। প্রথম প্রশ্ন হচ্ছে অফলাইন ব্যাচে তোমরা কি কি পাবে। দেখো, অফলাইন ব্যাচে তোমাদের জন্য যে যে জিনিসগুলো রাখা হয়েছে সেটা হচ্ছে basic class in record format. একটা অনলাইনে তোমাদের একটি সুন্দর বেসিক যে রিকোয়ারমেন্ট, বেসিক যে ক্লাস, সেই বেসিক ক্লাসের ফরম্যাট তোমাদের অনলাইনে প্রোভাইড করা হচ্ছে। তোমরা যখনই ভর্তি হচ্ছ তারপর থেকে তুমি ওই ক্লাসগুলোকে শুনছো। যখন তুমি অফলাইনে চলে এলে দেখবে ওইগুলোই যখন আমরা পড়াচ্ছি তখন তোমার ক্যাচ করতে সেই জিনিসটা সুবিধা হচ্ছে। তাই ভর্তির সঙ্গে সঙ্গে তোমাকে একটি অনলাইনের মানে একটি রেকর্ডেড ভার্সন বেসিক ক্লাসগুলো আমরা তোমাদের প্রোভাইড করে দিচ্ছি। কারণ ষোলো তারিখ, ধরো আজকে কেউ ভর্তি হয়েছে, তাহলে ষোলো তারিখ পর্যন্ত সে কি করবে? বসে থাকবে? একদমই নয়, সে বেসিক ক্লাসগুলোকে দেখতে থাকবে। Number two.
আপগ্রেডেড প্যাটার্ন কোশ্চেন সলভিং, একদম ক্লাসে নিউ প্যাটার্ন এবং এক্সাম রিলেটেড প্যাটার্ন, কারণ সত্তর জনকে সিলেক্ট দিতে হবে, আমাদের সিলেকশন করাতেই হবে, সেই রকমই আমাদের প্রেশার রয়েছে এবং সেই রকম ভাবেই কোশ্চেন অলরেডি তৈরি হবে। আর কি পাবে তোমরা? One to one doubt clearing class, অর্থাৎ আমাদের ফোর্থ ফ্লোরে রয়েছে অফলাইন ব্যাচ, ফিফথ ফ্লোরে আমরা সবাই থাকবো। তোমার যে জায়গাগুলো অসুবিধা আছে সেই জায়গা সেই টিচার অ্যাভেলেবেল থাকবেন সেই সময়। তোমরা জাস্ট এসে ওয়ান বাই ওয়ান যদি কোনো ডাউট থাকে সেই ডাউট ক্লিয়ারিং এর সম্পূর্ণ ব্যবস্থাও এখানে করা হয়েছে। আর কি রয়েছে? একদম বেসিক স্টুডেন্ট কিট। স্টুডেন্টরা প্রথম আসছে, তাহলে আমাদেরও তো কিছু দায়বদ্ধ রয়েছে, কিছু তো দিতে হবে পড়াশোনার ছাড়াও। তাহলে সেটা কি? স্কুল ব্যাগ, ডায়েরি এবং আরো কিছু কোনো আরো কিছু আছে যেগুলো তোমরা ওই কিটের মধ্যে পাওয়া যাবে। তাহলে প্রথমেই তোমরা বেসিক ক্লাস রেকর্ডেড পেলে, নতুন প্যাটার্নের কোশ্চেন পেলে, ঠিক আছে। আর কি পেলে? One by one doubt solving জায়গা ক্লিয়ার হলো, আর বেসিক স্টুডেন্ট কিট তোমরা কিন্তু পেয়ে গেলে। ক্লিয়ার? এবার বলি কোন কোন সাবজেক্টের ওপরে তোমাকে ক্লাস হবে। সাবজেক্ট যদি দেখি তাহলে সব সাবজেক্ট হবে, mathematics, reasoning, English, G K, geography, history, biology, physics এবং সিএ কারেন্ট অ্যাফেয়ার্স। তাহলে সব পরীক্ষার ক্ষেত্রে এগুলো লাগে। তো এইগুলো হচ্ছে আমাদের সাবজেক্ট, যে সাবজেক্টের ওপরে তোমরা ক্লাস পাবে। আর কি পাবে? ওই যে বললাম তিনশো সাতাশিটা ভিডিও তোমার কাছে চলে যাচ্ছে, ক্লিয়ার, ভর্তির পরেই। আর পাচ্ছ চারশো পঁচাত্তরটি মক টেস্ট। এই যে মক টেস্ট, এটা অনলাইন হবে না অফলাইন হবে? দেখো এই যে মক টেস্টটা দেখছো, এই সংখ্যাটা এখানে খুবই কমই আছে, কারণ এটা লাইফ টাইম ভ্যালিডিটিতে মক টেস্ট যাবে। তোমাদের অফলাইনেও মক টেস্ট আছে, অনলাইনেও মক টেস্ট আছে। অফলাইনে মক টেস্টের কথা বলা হবে, এটা অনলাইনে মক টেস্ট বলা হচ্ছে, যেটা তুমি সর্বোচ্চ, তুমি যতদিন ক্লাস তোমার সিলেকশন না আসছে ততদিন তুমি কিন্তু এই ফেসিলিটিটা পেয়েই যাবে। তবে আমাদের সত্তর জনকে সিলেক্ট করতেই হবে, তার জন্য এটা যেহেতু আমাদের প্রথম ব্যাচ অফলাইনে, সুতরাং প্রথম ব্যাচে কি কি কৌশল আমরা আয়ত্ত করতে পারি বুঝতেই পারছো তোমরা। কারণ আবার বলছি সুপার সেভেন্টি সত্তর জনকেই সিলেক্ট করতে দেওয়া হবে আমাদের। ওকে, বোঝা গেছে? আর কি রয়েছে এখানে? একদম বেসিক যদি আমরা দেখি তাহলে এই যে আমি কথাটা বললাম, লাইফ টাইম মক টেস্ট তুমি পাবে, একটা বেসিক স্টুডেন্ট কিট তোমার কাছে রয়েছে, ডাউট সেকশন রয়েছে তোমার কাছে, আপডেটেড প্যাটার্ন কোশ্চেন সলভিং রয়েছে, বেসিক ক্লাস যেটা রেকর্ডেড ফর্মে থাকছে সেটা তুমি পেয়ে যাচ্ছ। ঠিক আছে? এবার বলি এটা কোন কোন পরীক্ষার জন্য তোমার ক্ষেত্রে অ্যাপ্লিকেবল।
কোন কোন পরীক্ষা তুমি দিতে পারবে এটাতে। এই জায়গাটা খুব শর্টে আছে বলে তোমরা বুঝতে পারছো না, দেখে নাও এটার দ্বারা। আমরা এই যে অফলাইন ব্যাচটি খুললাম বা অফলাইন ব্যাচটি চালু করলাম, সেটা মেনলি দুটো পরীক্ষার উপরে লক্ষ্য রেখে, একটা হচ্ছে এসএসসি এবং আরেকটি হচ্ছে রেলওয়ে। এই এসএসসি এবং রেলওয়ে এই কম্বিনেশনেই আমরা সুপার সেভেন্টি এই ব্যাচটি নিয়ে এসেছি। কারণ সত্তর জনের সিলেকশন আবারও বলছি, আর এই পরীক্ষার সামনেই রয়েছে আমাদের, সুতরাং আমাদের সিলেকশন দিতে বা তোমরা সিলেক্ট হতে বিশেষ কোনো সময় লাগবে না, যদি তুমি আমাদের কথা অনুসারে একটু পড়াশোনা করে নাও এবং আমরা সেটাকে করিয়ে নেব। কারণ অফলাইন, এটা অনলাইন নয় যে আমি তোমাকে করতে বলবো যে তুমি করো, তুমি দেখো ক্লাস, এরকম নয়, তোমাকে আমরা করিয়ে নেব অফলাইনে। সেইটুক যদি চিন্তা ভাবনা থাকে তাহলে অবশ্যই তোমরা কিন্তু এই ব্যাচটাতে চলে আসবে। দু নম্বর প্রশ্নটা আমার আলোচনা করা হয়নি, কোথায় হচ্ছে এই অফলাইন ব্যাচ? অফলাইন ব্যাচটি হচ্ছে আমাদের মৌলালিতে। মৌলালিটা কোথায়? শিয়ালদা মৌলালি। অর্থাৎ তুমি শিয়ালদায় এসে একদম হাঁটা পথে মৌলালি আসতে হবে তোমাকে। মৌলালির থেকে যে রাস্তাটি ধর্মতলার দিকে যাচ্ছে সেখানে যে কাউকে বলতে হবে Sunidhi building, Punjab National Bank Sunidhi building. সেই সুনিধি বিল্ডিং এর চার নম্বর ফ্লোরে আমাদের অফলাইন, পাঁচ নম্বর ফ্লোরে আমাদের অনলাইন। সেইভাবে তুমি শিয়ালদা থেকে ওয়ার্কিং ডিস্টেন্সে এখানে পৌঁছাতে পারবে। ক্লিয়ার? এবার বলছি দূরে যদি বাড়ি হয় তাহলে তুমি কিভাবে করবে? ধরো তোমার বাড়ি হচ্ছে শিলিগুড়ি, তাহলে তুমি তো শিলিগুড়ি থেকে এসে অফলাইন করবে কি করে? তোমাদের ওখানে অফলাইন নেই, শুধু কলকাতাতে অফলাইন রয়েছে। তাহলে এর জন্য তোমাকে কি করতে হবে? মেস ভাড়া নিতে হবে। এই যে মেস, সেটা সব থেকে কম এবং ভালো মেস আমাদের যা সন্ধানে আছে আমরা তোমাদের সেটা প্রোভাইড করে দেব। তোমাদের মেসটা হবে বেলঘরিয়াতে, বেলঘরিয়াতেই জেনারেলি মেস থাকে। সেখান থেকে তোমরা জাস্ট পনেরো মিনিট ডিস্টেন্সেই শিয়ালদায় পৌঁছে যেতে পারবে বাই ট্রেনে। সেখানে ওয়ার্কিং ডিস্টেন্স খুব বেশি হলে সাত থেকে দশ মিনিট, তোমরা কিন্তু একদম সোজা সেন্টারে পৌঁছে যেতে পারবে। তাই তোমাদের কাছে একটি বিশেষ অনুরোধ থাকছে আমাদের, যে যারা দূর থেকে আসবে তারা আগে তারা আগে আমাদের সঙ্গে যোগাযোগ করো, কারণ তোমাদের জন্য মেসের ব্যবস্থা কিন্তু করতে হবে আমাদের, এবং সেটা তোমাকে পেড করতে হবে খুবই মিনিমাম চার্জে, ঠিক আছে? তাই এখানে আগেই আমি নাম্বারটা লিখে রাখছি, eight zero one three four nine two six two six. এই যে নাম্বারটা দেখছো, এই নাম্বারে ডিরেক্টলি কল করে নাও যারা দূরের থেকে আসছো আমাদের অফলাইন ব্যাচে, ঠিক আছে? অবশ্যই মেসের জন্য কল করে নাও, বা যারা আমাদের অফলাইন ব্যাচে ভর্তি হবে তারা এই নাম্বারে অবশ্যই কল করে নেবে, ঠিক আছে? এরপরেও আমি বলছি।
কতদিন ক্লাস হবে? এটা একটা smart way class, smart class, যেটা তোমাকে মানে মোটা মানে পুরোটাই যদি আমরা কোর্সটা দেখি চার মাসের কোর্স এবং দু মাস বা তারপরে তুমি কিন্তু পেয়ে যাবে সাপোর্টিং, অর্থাৎ এখানে এসে তুমি মক টেস্ট দিতে পারবে। তাহলে ইন অ্যাভারেজ ছ মাসের এই কোর্সটিতে তোমাকে পুরোপুরি আমরা রেডি করব এবং তোমার সিলেকশন পেতেই হবে সেই জায়গাটাকে আমরা তৈরি করব। কারণ সুপার সেভেন্টি বারবার নামটা মনে রাখবে, আর এটাই হচ্ছে আড্ডা টু ফোর সেভেন বেঙ্গলির প্রথম ফার্স্ট টাইম এটা কিন্তু আমাদের অফলাইন ক্লাস, বোঝা গেছে? এবার চলে আসি আমাদের পরের পয়েন্টে, কোন কোন পরীক্ষার জন্য তুমি দিচ্ছ। দেখো এসএসসি সিজিএল গ্র্যাজুয়েট লেভেলের পরীক্ষা হয় এটা, এসএসসি সিএইচএসএল উচ্চ মাধ্যমিক লেভেলে বয়স আঠেরো থেকে সাতাশ, সিজিএল আঠেরো থেকে বত্রিশ, এমটিএস মাধ্যমিক লেভেলের আঠেরো থেকে পঁচিশ, এসএসসি জিডি মাধ্যমিক লেভেলের আঠেরো থেকে তেইশ, এসএসসি ফ্রেশ এক্সাম যেটা পোস্টের উপরে নির্ভর করে আঠেরো থেকে তিরিশ, এসএসসি স্টেনো উচ্চ মাধ্যমিক যার বয়স দুটো হয় আঠেরো থেকে সাতাশ, আঠেরো থেকে তিরিশ, ডিআরডিও উচ্চ মাধ্যমিক মাধ্যমিক দুটো লেভেলেই হয় আঠেরো থেকে সাতাশ, railway N T P C graduate plus তোমরা উচ্চ মাধ্যমিক হলেও দিতে পারো, বয়স আঠেরোশো আঠেরো থেকে তেত্রিশ এবং আঠেরো থেকে ছত্রিশ, আর আরআরবি গ্রুপ ডি মাধ্যমিক যার বয়স হচ্ছে আঠেরো থেকে তেত্রিশ। সুতরাং মোটামুটি আঠেরো থেকে তেত্রিশ বছর বয়স পর্যন্ত আমরা পরীক্ষা দেখতে পাচ্ছি এসএসসি এবং গ্রুপ ডির ক্ষেত্রে। তাই এই পরীক্ষাগুলোরই প্রিপারেশন হবে। তাই বললাম এই ব্যাচে পড়লে তোমরা এই পরীক্ষাগুলোকে কভার করতে পারবে। তাই সুপার সেভেন্টি ব্যাচটি হচ্ছে আমাদের, আরো একবার বলেই, এসএসসি এবং রেলওয়ের ওপরে বেস করেই কিন্তু আসছে সুপার সেভেন্টি। আশা করি তোমাদের প্রত্যেকটি যে প্রশ্নগুলো তোমাদের আসার কথা সেই প্রশ্নগুলো ক্লিয়ার করতে পেরেছি। এবার আসি জব, এই কোর্সটার ফিস কত। যদি তুমি পুরো এই অ্যাডমিশন ফিস দেখো তাহলে তিরিশ হাজার টাকা কিন্তু এর অ্যাডমিশন ফিস, ঠিক আছে? এবং যেমন তোমাকে কি কি পাচ্ছ, তুমি স্টাডি মেটেরিয়াল পাচ্ছ, লাইফ টাইম মক টেস্ট পাচ্ছ, অনলাইনে একটি ভিডিও কোর্স পাচ্ছ, অফলাইন মক টেস্ট পাচ্ছ, প্রত্যেকটি ক্লাস পাচ্ছ, স্টুডেন্ট কিট পাচ্ছ, সব এর মধ্যে ইনক্লুডেড। তিরিশ হাজার টাকা তোমাকে দিতে হবে না। তিরিশ হাজার টাকা আমরা ভেবেছিলাম প্রথম ব্যাচটা আমরা ফার্স্ট টাইম আমরা প্রথম যে ব্যাচটি ওপেন করেছি নর্মালি তোমাদের পড়িয়ে দেবো, দিয়ে আমি সিলেকশন দেবো। কিন্তু সেই হিসাবে আমাদের যে গ্রাউন্ড এসি ফিস রয়েছে বা তোমরা যে বিল্ডিং এ ক্লাস করছো, এই যে অ্যাক্সেসরিজ যেগুলো রয়েছে তারও তো একটা নির্দিষ্ট কস্টিং থাকে। তো সেই হিসাবে আমাদের একটা মিনিমাম ফিস ধার্য করা হয়েছে তোমাদের কাছে, এবং এই মিনিমাম ফিস কত? এগারো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, যেটা বারো হাজার বলা হয়েছিল সেটা আরো কমিয়ে দেওয়া হয়েছে, যেইটুকু আমরা পেরেছি। এগারো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা তোমাকে ফার্স্ট টাইম জাস্ট এইগুলোর জন্য ফিস দিতে হবে, ঠিক আছে? তবে এইটা তুমি পাবে coupon code Y three six eight coupon code use করলে, কিন্তু চাকরি পাওয়ার পরে তোমাকে কিন্তু আঠেরো হাজার চারশো পঞ্চাশ টাকা পেমেন্ট করতে হবে। তাই চাকরি পাওয়ার আগে তুমি এই মিনিমাম ফিসটা দিয়ে শুরু করে দেবে এগারো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। আরো পঞ্চাশ টাকা কমানো সম্ভব হয়েছে, কালকে বারো হাজার বলা হয়েছিল, আজকে আরো কমানো সম্ভব হয়েছে। যেইটুক করা যায় তোমাদের জন্য ফার্স্ট ব্যাচে আমরা সেটা করে দিয়েছি। আর মনে রাখবে, প্রথম ব্যাচ মানে সেটা কেমন হতে পারে, সবকিছুরই প্রথম অবশ্যই সেটা কিন্তু ওপর নজরেই থাকবে, যতটা কম কম দেওয়া যায় তোমাদের ফিজে। তার জন্যই এগারো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা ফিস করা হয়েছে Y three six eight coupon code use করে। চাকরি পাওয়ার পরে আঠেরো হাজার চারশো পঞ্চাশ টাকা তোমাকে ফিস দিতে হবে এবং এটা এগ্রিমেন্টে লেখা থাকবে। সুতরাং চাকরি পাওয়ার আগে কিচ্ছু নয়, শুধু এই মিনিমাম ফিস, চাকরি পাওয়ার পরে তোমাকে এই ফিসটা কিন্তু দিতে হবে। আর সিলেকশন হবেই, সিলেকশন করাবোই আমরা, কারণ সুপার সেভেন্টি সেই টার্গেট নিয়ে আমরা কিন্তু শুরু করছি। ক্লিয়ার? আশা করি প্রত্যেকে বুঝেছো। তা সত্ত্বেও তোমাদের মনে প্রশ্ন থাকতে পারে, তো যখনই কোনো প্রশ্ন উদয় হবে অবশ্যই তোমরা কন্ট্যাক্ট করবে এই নাম্বারে। নাম্বার হচ্ছে eight zero one three four nine two six two six. এই নাম্বারটায় তোমরা ভর্তি সংক্রান্ত বা ভর্তির জন্য এই নাম্বারে কল করবে, অথবা তোমাদের যদি মনে হয় যে আর কিছু ইনফরমেশন আমার জানা বাকি আছে, আমি জানতে আগ্রহী, তারাও eight zero one three four nine two six two six নাম্বারে ডিরেক্টলি কল করবে। বোঝা গেছে? এবার আসি অ্যাডমিশন প্রসেস, কিভাবে তুমি ভর্তি হবে। আমাদের অ্যাপের মাধ্যমে তোমাকে ভর্তি হতে হবে, অথবা তুমি আমাদের এই সেন্টারে এসেও ভর্তি হতে পারো, কোনো ব্যাপার নেই, সেন্টারে এলেও তোমাকে অনলাইনেই ভর্তি করানো হবে। কিভাবে ভর্তি হবে? প্রথমে আড্ডা টু ফোর সেভেন অ্যাপটাকে প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হবে। আড্ডা টোয়েন্টি ফোর সেভেন অ্যাপটা প্লে স্টোর থেকে ডাউনলোড করবে। ডাউনলোড হয়ে গেলে অ্যাপটা ওপেন করে তোমার ফোন নাম্বার এবং পুরো নাম লিখে দিতে হবে, ঠিক আছে? তারপরে তোমাকে বলবে যে কোন এক্সামের জন্য তুমি পড়তে চাও, তখন তোমাকে স্টেট এক্সাম অপশানে ক্লিক করতে হবে। তারপরে ওয়েস্ট বেঙ্গলে আসতে হবে। তারপরে অটোমেটিক তুমি দেখতে পাবে হ্যালো বাংলা, হ্যালো ইংলিশ, মানে ফোনের ভাষা কোনটা হবে। তুমি বাংলা বা ইংলিশ দুটোর মধ্যে যে কোনো একটা নিয়ে নেবে। দেখতে পাবে যে অ্যাপের যে অ্যাপ ডাউনলোডের যে প্রসেস সেটা কিন্তু এরকম চলে এসছে, ঠিক আছে? এই প্রসেসটাতে চলে এসছে। এবার তোমাকে কি করতে হবে, যদি এবার আমরা দেখি, তাহলে একবার আমি দেখিয়ে দিই প্রসেসটাকে, একবার আমি পুরোপুরি তোমাদের একটুখানি দেখিয়ে দিই, সুবিধা হবে। দাঁড়াও, একবার প্রসেসটাকে আমি পুরোটাই তোমাকে দেখাই, তাহলে তুমি খুব ইজিলি এই প্রসেসটাতে করতে পারবে। তাহলে অ্যাপ ডাউনলোড হয়ে যাবার পর একদম আমরা দেখে নেব প্রসেসটা। দেখো কি করতে হবে এবার। এবার দেখো যখন তুমি অ্যাপটা ওপেন করে দেবে তখন দেখবে এই প্রসেসটাই রয়েছে, ঠিক আছে? তো অ্যাপটা যখন তোমার ডাউনলোড হয়ে যাবে দেখবে অ্যাপের নিচে home, community, my content, store আছে। তোমাকে স্টোর অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করলেই দেখবে ব্যাচটা ওপেন হবে। সেখানে ফাইন্ড প্রোডাক্ট বাই এক্সাম লেখা থাকবে এবং তার নিচে দেখো ব্রাউজ বাই প্রোডাক্ট, সেখানে লাইভ ক্লাস অপশানে ক্লিক করে তোমাকে স্ক্রল করে সুপার সেভেন্টি যে লেখা আছে এইখানে ক্লিক করতে হবে, ঠিক আছে? এইভাবে ক্লিক করে দেবে তুমি। ক্লিক করলে ব্যাচটা ওপেন হবে। সেখানে অফার্স অ্যান্ড ডিসকাউন্ট বলে লেখা থাকবে এবং তার নিচে দেখো একটা কুপন কোড লেখা আছে, এটা পরিবর্তিত হতে পারে। তোমাকে ওই কুপন কোডের সবুজ রঙের বক্সে ক্লিক করে নেক্সট পেজে আসতে হবে। সেখানে অ্যাভেলেবেল অফার্সের ঘরে তোমাকে কি লিখতে হচ্ছে, ওয়াই থ্রি সিক্স এইট। লেখার পর ঠিক পাশের অ্যাপ্লাই বাটনে প্রেস করলেই তুমি দেখতে পাবে এই ব্যাচটার প্রাইস কত এসে গেছে, মাত্র এগারো হাজার পাঁচশো পঞ্চান্ন টাকা। এবার তোমাকে বাই নাও অপশানে ক্লিক করে সিলেক্ট পেমেন্ট মেথডে ইউপিআই তে আসতে হবে এবং ইউপিআই তে এসে তোমাকে পেমেন্ট করতে হবে। তোমার যদি ইউপিআই না থাকে এখানে তুমি যার কারো ইউপিআই আইডি লিখে বা ফোন নাম্বার লিখে এই যে কন্টিনিউ অপশানে ক্লিক করলে তার কাছে অলরেডি একটি রিকোয়েস্ট ফর্ম যাবে, সে জাস্ট রিকোয়েস্টটাকে অ্যাকসেপ্ট করে নিলেই তুমি দেখতে পাবে যে তোমার ভর্তি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এইভাবে তোমাকে কিন্তু ভর্তি হতে হবে ব্যাচে। আর যদি তুমি একান্তই না পারো কোনো ব্যাপার নেই, তুমি ডিরেক্ট কল করে নেবে, ঠিক আছে? তুমি ডিরেক্ট কল করে নেবে। নাম্বারটাকে একবার একটুখানি লিখিয়ে দিই। এই নাম্বারে, নাম্বার হচ্ছে eight zero one three four nine two six two six নাম্বারে ডিরেক্টলি কল করে নাও আমাদের ভর্তির জন্য। ফিস আপাতত তোমাদের কিন্তু লাগছে মাত্র এগারো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। কুপন কোড কত? ডিসকাউন্ট কোড হচ্ছে ওয়াই থ্রি সিক্স এইট। এই কুপন কোডটা ইউজ করে তোমরা কিন্তু ভর্তি হতে পারবে, ঠিক আছে? তাহলে বাদ বাকি কোনো যদি জিজ্ঞাসা থাকে, কোয়ারিজ থাকে, অবশ্যই কল করে নিও eight zero one three four nine two six two six নাম্বারে, ঠিক আছে? এবার অফলাইনে দেখা হবে সামনাসামনি এবং পড়বো আমরা জবরদস্ত, কারণ সুপার সেভেন্টি সত্তর জনেরই সিলেকশন এবার হবে এখান থেকে, ঠিক আছে? ধন্যবাদ প্রত্যেককে, যারা যারা সেশনটি দেখলে প্রত্যেকে সেশনের লিঙ্কটাকে একটু শেয়ার করে দিও, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আরো আসছে অনেক নতুন কথা বা আরো নতুন কিছু অ্যানাউন্সমেন্ট আমরা করব, তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ প্রত্যেককে, দেখা হচ্ছে তাহলে অফলাইন ব্যাচে। টাটা।